অশেষ রহমতে 4 থেকে 5 জন সুস্থ অবস্থায় ফিরে আসতে পেরেছে, একজন আমাদের মাঝে নাই, সে হচ্ছে আমাদের নয়ন মিয়া। আপনারা নয়ন মিয়া 48 দিন আইসিইউতে থেকে মৃত্যুবরণ করেছে। আপনারা নয়ন মিয়ার খুনি হুকুমের যে হুকুম দিয়েছে শেখ হাসিনা, তাপস, মহিউদ্দিন, ফেরদৌস, এদের সহচর যারা আওয়ামী লীগের মোর্শেদ কামাল সহ এদের যারা সহচর ছাত্রলীগ কর্মী সমাজ, আপনারা এই প্রোগ্রামে আসছেন, শুরুতে আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের কথা বললে শেষ হবে না। আপনারা রাজপথে যে ভূমিকা রেখেছেন এটা আসলে বলার ভাষা রাখে না। এই সাহসী কারো হয় নাই সেই সময়। আমরা আসলে আপনারা আমাদের সাথে জান বাজি রেখে বাবা মা ছেলে মেয়ের চিন্তা না করে আপনারা রাজপথে আসছেন তারেক রহমানের আহ্বানে। 28শে অক্টোবরের পরে নির্বাচন, 7 জানুয়ারি অবৈধ নির্বাচন। 28 অক্টোবরের পরে কি একটা ম্যাসাকার অবস্থা হয়েছিল আপনারা সবাই জানেন। সেই আন্দোলনে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ কলাবাগান থানা বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ সবাইকে গণহারে গ্রেপ্তার করেছে। আপনারাও অ্যারেস্ট হয়েছেন, কিন্তু আপনারা রাজপথ থেকে অ্যারেস্ট হয়েছেন। অনেকে অনেকে অ্যারেস্ট হয়েছে, অনেক মানে পলায় থাইকা, কিন্তু আপনারা রাজপথ থেকে অ্যারেস্ট হয়েছেন। কলাবাগান থানা যুবদল 16 নং ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দ, আপনারা সাহসী নেতৃত্ব। আপনারা এই যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনাদের যে ভূমিকা, আপনারা আমার সহযোদ্ধা হিসেবে আমি গর্ববোধ করি। আজকে আমাদের মাঝে আমাদের কলাবাগান থানা যুবদলের সাবেক সংগ্রামী সদস্য নয়ন মিয়া নেই। নয়ন মিয়া ছাত্র জনতার আন্দোলনে এই কালভার্ট রোডে বাংলা মোটর থেকে আমরা আওয়ামী লীগদের, ওরা আমাদের উপরে হামলা করেছে, অস্ত্র দিয়ে গুলি করেছে, ধাওয়া দিয়ে আমরা গুলি খেতে খেতে এই পার্কের ভিতর দিয়ে আমরা ওদেরকে দৌড়ে এনে এই এলাকার ভিতরে ঢুকাইছি। এই এলাকার ভিতর থেকে ওরা আবার আমাদের হামলা করছে, আমাদের সহযোদ্ধাদের গুলি করছে। সেই গুলিতে নয়ন মিয়াও গুলি খেয়েছে, আরো 4 থেকে 5 জন আমাদের ছোট ভাই সাগর আর হাসনাইন, ওরা সবাই, সুমন, এরা সবাই গুলি খেয়েছে। না হলে আমার সহযোদ্ধা আমার হিসাবে আমাকে মানব ঢাল হিসাবে তারা বাঁচিয়েছে।
আল্লাহর যুবলীগ, আওয়ামী লীগ এবং DID Babul, এরা সব আমাদের উপরে হামলা করেছে। তাদের কি ফাঁসি চান না? তাদের ফাঁসি চান? অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তাদের সম্পূর্ণ বাংলাদেশের সাংবিধানিক বিচারের মাধ্যমে, আইনের মাধ্যমে তাদের বিচার করতে হবে, তাদের ফাঁসি নিশ্চিত করতে হবে। আপনাদের সাথে নিয়ে আমরা রাজপথে এর জন্য প্রয়োজন আবার রাজপথে নামবো এই শাস্তির জন্য। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আপনাদের এইখানে আমরা একটাই কথা, আপনারা সুশৃঙ্খল থাকবেন। এটা একটা কর্মী সভা, যুব দলের 16 নং ওয়ার্ড যুব দলের কর্মী সভা। আপনারা সুশৃঙ্খলভাবে সিনিয়র নেতৃবৃন্দ আসলে ওনাদের সাথে মতবিনিময় করবেন, ওনারা যা বলবে তা শুনবেন, শুনে মনে ধারণ করবেন। আসসালামু আলাইকুম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা।